2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের বাংলার যে প্রশ্নগুলো দেখতে হবে, আজকে কবিতা, বিগত দিনে গল্প দিয়েছি, সেই প্রশ্নগুলো অবশ্যই দেখে নেবে। অপূর্ব সাজেশনটি প্রস্তুত করেছেন মাননীয় লক্ষণ স্যার। তো বিষয় বাংলা, তার মানে সমস্ত লাইনেই আসবে এমন কোনো দিব্যি দেওয়া নেই। আমরা 2025-এর কি প্রশ্ন আসতে পারে, আমরা যদি সাল ওয়াইজ দেখি 17 থেকে 24 পর্যন্ত, তাহলে আমরা দেখতে পাবো 2025-এর জন্য এই তিনটি কবিতা, অর্থাৎ ক্রন্দনরত জননীর পাশে, শিকার এবং রূপনারায়ণের কূলে, এই তিনটি কবিতা মোস্ট ইম্পর্ট্যান্ট। সর্বাধিক, তারপর সবথেকে কম তিনটের মধ্যে ইম্পর্ট্যান্ট ভাবলে রূপনারায়ণের কূলে। বাকি দুটো প্রশ্ন পড়ার দরকার, বাকি দুটো কবিতা পড়ার দরকার নেই, যেখান থেকে বড় প্রশ্নের জন্য, শর্ট প্রশ্নের জন্য সবগুলোই পড়তে হবে। এই যে কবিতাগুলো, এর মধ্য থেকে দুটি প্রশ্ন আসবে, 5 নম্বর মানে লিখতে হবে একটি, চার প্রশ্নের দাগ সংখ্যা 4.2। প্রথমেই মৃদুল দাশগুপ্তের ক্রন্দনরতা জননীর পাশে। বিগত বছরে যে প্রশ্নগুলো পড়েছে সেটা আমি জাস্ট দুটো একটা প্রশ্ন, এটা রিপিটেড হয়েছে। সাধারণত বাংলার প্রশ্ন রিপিটেশন হয় না, করোনা বছরে রিপিটেশন হয়েছিল। নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কোন প্রসঙ্গে কবির এই উক্তি, কবির এই মনোভাবের কারণ কি? আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, কে ও কেন এমন প্রশ্ন তুলেছেন? বা এমন হতে পারে ওই লাইন দিয়ে, আমি কে, বিধির বিচার কি, বক্তার এরূপ বলার কারণ কি? ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় জননীকে কবি ক্রন্দনরতা বলেছেন কেন? এই পরিস্থিতিতে কি করা উচিত বলে কবি মনে করেন? কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ? বক্তাকে, বক্তার এ ধরনের প্রশ্নের কারণ কি, বা কোন পরিস্থিতিতে বক্তা একথা বলেছেন? তাহলে এই চারটে প্রশ্ন, আশা করি এই প্রশ্নগুলো করে গেলেই যে কোনো প্রশ্নের অ্যান্সার করতে পারবে। শিকার খুব গুরুত্বপূর্ণ কবিতা এবং এই কবিতার প্রত্যেকটি লাইন সুন্দর করে বুঝিয়ে দেওয়া রয়েছে, ডেসক্রিপশন লিঙ্ক থাকলেও দেখে নেবে। বিগত সালের প্রশ্নগুলো 16, 18, 20, 23। এরপরে মূলত দুটো বিষয়, এক হচ্ছে দুটো ভোর আছে, মানে দুটো ভোর, তো দুটো ভোরকে ভালোভাবে জানলেই সমস্ত প্রশ্নের অ্যান্সার লেখা যাবে। সেই জন্য প্রশ্নটা দেওয়া রয়েছে, শিকার কবিতায় যে দুটি ভোরের পরিবেশ বিপরীত চিত্র ফুটে উঠেছে তার নিজের ভাষায় লেখো। বা এরকম প্রশ্ন হতে পারে, অথবা লাইন তুলে প্রশ্ন করলে, এসেছে সে ভোরের আলোয় নেমে, কে কিভাবে ভোরের আলোয় নেমে এসেছিল, ভোরের আলোয় তার কি পরিণত হয়েছিল তার নিজের ভাষায় লেখো। হরিণটি কিভাবে নিজেকে রক্ষা করেছিল, শেষ পর্যন্ত নিজেকে রক্ষা করতে পারল না কেন? এই সমস্ত প্রশ্নের অ্যান্সারের লিঙ্ক থাকলো ডিসক্রিপশনে, দেখে নেবে। তৃতীয় কবিতা রূপনারায়ণের কূলে, রবি ঠাকুরের। তো আমরা সালের প্রশ্নগুলো দেখব, 15, 23, 17, অর্থাৎ লাস্ট 23 সালের প্রশ্নটা এসেছে। 25 সালের জন্য কী কী দেখব না, আমৃত্যু দুঃখের তপস্যায় জীবন, বক্তাকে আমৃত্যু দুঃখের তপস্যা বলতে কি বোঝানো হয়েছে। এই কবিতাটা লাইন ধরে ধরে সহজেই বুঝিয়ে দেওয়া রয়েছে, লিঙ্ক থাকলেও ডেসক্রিপশনে দেখে নেবে। জেগে উঠিলাম, কবি কোথায় জেগে উঠলেন, জেগে উঠে কবি কী কী উপলব্ধি করলেন। জানিলাম এই জগৎ স্বপ্ন নয়, রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে কবির এই ভাবনা তাৎপর্য লেখো। চিনিলাম আপনারে, বক্তাকে তিনি কিভাবে নিজেকে চিনলেন, বক্তা নিজের সম্পর্কে কোন অভিমত ব্যক্ত করেছেন। সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসিলাম, কবি এই উপলব্ধিতে কীভাবে উপনীত হয়েছেন তার রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে আলোচনা করো। কবি কঠিনকে কেন ভালোবেসেছেন? একই প্রশ্নের অ্যান্সার এই লাইন তুলে ধরে হতে পারে। মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, তা কীভাবে শোধ করে দিতে হয়। এই পর্যন্ত আজকে আমরা পরবর্তী দিনে নাটক অংশ নিয়ে আলোচনা করব। সকলকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।